বাংলাদেশের রাজনৈতিক আকাশ আজ ভারী। আজ যেন রাজনীতির বুক থেকে সরে গেল এক মমতাময়ী ছায়া। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন হারিয়ে ফেলল তার এক মাতৃস্বরূপ নেতৃত্ব, একজন আপোষহীন সংগ্রামী ও একজন নির্ভীক নারী বেগম খালেদা জিয়াকে। বেগম Khaleda Zia আজ মঙ্গলবার ভোর ছটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আশি বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি শুধু একটি রাজনৈতিক দলের প্রধান ছিলেন না, তিনি ছিলেন লক্ষ মানুষের আশ্রয়, ভরসা আর প্রেরণা। একসময় তিনি ছিলেন সাধারণ এক গৃহবধূ। রাজনীতির কোনো মোহ ছিল না, ছিল না ক্ষমতার লোভ। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই তার জীবন ছিল নির্ভর। কিন্তু উনিশশো একাশি সালে সেই কাল রাতে সবকিছু বদলে যায়। হঠাৎ করেই স্বামীহারা হন তিনি। ছত্রিশ বছর বয়সে দুই সন্তানকে বুকে জড়িয়ে একা হয়ে পড়েন Khaleda Zia. তখনও তার নাম ছিল খালেদা খানম। পরিবারের কাছে তিনি ছিলেন আদরের পুতুল। রাজনীতির কঠিন ময়দানে নামার কোনো প্রস্তুতি তার ছিল না, কিন্তু ইতিহাস কখনো কাউকে প্রস্তুতির সুযোগ দেয় না। স্বামীর মৃত্যুর পর বিএনপি পড়ে যায় গভীর সংকটে। দল ভাঙনের মুখে, নেতৃত্বহীনতায় দিশেহারা। অনেকে তখন ক্ষমতার লোভে স্বৈরশাসকের সঙ্গে আপোষ করে নেয়, কিন্তু তিনি করেননি। উনিশশো তিরাশি সালের তিন জানুয়ারি নীরবে রাজনীতিতে পা রাখেন Khaleda Zia. এরপরে ধীরে ধীরে কাঁধে তুলে নেন একটি বিপর্যস্ত দলের দায়িত্ব। উনিশশো চুরাশি সালের দশ মে তিনি হন বিএনপির চেয়ারপারসন। সেই সময় দেশ শাসিত হচ্ছিল সামরিক স্বৈরাচার এরশাদের দ্বারা। গণতন্ত্র ছিল বন্দী, মানুষের কণ্ঠ রুদ্ধ। ঠিক তখনই তিনি মাথা তুলে দাঁড়ান। তিনি গঠন করেন সাত দলীয় ঐক্যজোট, নামেন রাজপথে, সহ্য করেন হামলা, মামলা, নির্যাতন, অবমাননা। তবুও দেশ ছেড়ে যাননি। হাজার অত্যাচার সত্ত্বেও মাতৃভূমিকে ত্যাগ করেননি, কারণ এই দেশই ছিল তার শক্তি, এই ছিল তার মাতৃভূমি, এই দেশের মানুষই ছিল তার ভালোবাসা। নয় বছরের টানা আন্দোলনে তিনি হয়ে পড়েন আপোষহীন নেত্রী। একজন গৃহবধূ থেকে রাষ্ট্রনায়ক, এই যাত্রা সহজ ছিল না। এটা ছিল ত্যাগ, ধৈর্য আর ভালোবাসার ইতিহাস। আজ তিনি নেই, কিন্তু তার এই সংগ্রাম রয়ে গেছে, তার সাহস রয়ে গেছে, তার ত্যাগ রয়ে গেছে এই দেশের রাজনীতির পাতায় পাতায়। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আজ সত্যি হারালো এক মাতৃছায়া, আপোষহীন সংগ্রামী নারী বেগম খালেদা জিয়াকে। মেহবুবা রহমান, Sokaler Bani.